হ্যালো।
জাদুল।
হ্যাঁ।
মোহাম্মদ রাইস বললো কৃষক।
কি আমি তো জানি না, আমি ঘুমাইছিলাম।
ঘুমাইছিল?
হ্যাঁ।
না সেরা লিয়ে এসে উঠছে না?
হুম।
হুজুরে কই আস নাই?
না। খনকা হুজুর মোবাইলে ফোন মারছিল নাসার আলী বা।
হুজুর। হ্যাঁ।
নাসার আলী পেশাল ফেললো, পেশাল ফেলে শুইল। আমি কন ঘুমাইছি কবার তো পাই না, ওরা গেছে গা। আমি ঘুমাচ্ছি না, ওইটা গাটা ধুয়ে ডাহে লুঙ্গি দিবেন নাকি আর নাই।
পড়বো না নি?
কি যা কখন বাড়ি পাইছে?
হুজুর হুজুর কিছু কইলো না ও কথা?
হুজুর ঘুমাইছিল, কবারই না। ওরা ওরা কখন বাড়ি পাইছে?
তামান ফালতু।
নাসির আলী গেল নি না তো?
তাহলে
মোহাম্মদ নিয়ে গেছে। তোমার বিশ্বাস হয় নাসির আলী যে পলাবা?
না, তুমি ওরা যাও তো তাই করে গিয়া তুমি ভালো করে করো চাও।
আরে মোহাম্মদ আছে?
নাই কে?
এটা আছে।
নাই কে?
এ
আমি বোগাত আমি বোগাইতেছি।
এ জাইদুল মামা আসবে না?
ও। যাবো পনেরো আগস্টে।
তো তার আগে আসবা একদিন।
হ্যাঁ হ্যাঁ।
একদিন আগে তো।
পনেরো মঙ্গলবারে।
মামা,
কি কও?
এই যে আবুল ভাইয়ের কাছে আমার আংটি আছে, নিচাও।
এ আউল মা কবে গেছে গা, এক মাস হইলো আজকে গেছে গা।
কামে।
হ্যাঁ।
ওর নাম্বারটা দশেন।
না মানে আম কয় ওটা হুজুর আছে?
তোর নাম্বার?
না, ওর মোবাইলে লক ছাড়াইছে।
হ্যাঁ, দশ হাজার এই বারো হাজার টাকা ছাড়াইছি।
ওই তো ওর নাম্বারটা দশেন।
এখন না, আমার কাছে মোবাইলে নাই।
কে তোমার বাবার মোবাইলে আছে?
আমারটা তো ডিসপ্লে গেছে গা।
তোমার বাবাটা?
গাপা ডাং গাপা অমুক গেছে।
কে খলিল ভাইয়ের কাছে আসলা?
আর ওই সিমের আসলে এই সিমের নাই।
এই যে সানোর মামা বাচ্চা নাই?
এ ব্যাগ কি কামে গেছে গা, আমি মনে শুনে।
আল্লাহ।
কালকে আয় ভাইড়ে দিয়ে দাও। হ্যাঁ কালকে।
হুজুর হাতে ফোন মারবা যে জাইদুল জাইদুল আকাশ টিয়া বা টিয়া পাঠাই দিব, বুঝছাও? তাই হুজুর হুজুর নাম্বার দেবো, ওই নাম্বারে পাঠাই দিব।
হ্যাঁ।
হ্যাঁ পুরো হ্যাঁ।
হ্যাঁ।
হুজুর জন কয় ওটা কেরা ফোন মারছিল? কয় আঙ্গে ভাই ফোন মারছিল।
হবো।
এ মঙ্গলবারে বলে আসবা।
মঙ্গলবারে বা বুধবারে।
হ্যাঁ।
মোমো তো পারবই না।
আর জন মমতার কথা কও, মমতার কথাই কইলো আমার।
মোহাম্মদ তো আর আগে তো নেই পড়বো না। ওর ভাই কইলে দাদা মোবাইল কিনে দেওয়া, মোবাইল কিনে দেওয়ার ছিল তাও পড়বো না।
মোবাইল কিনে দেওয়া চাইছে না, তাহলে তোর সুযোগ পাইছে।
হ্যাঁ কবে যে
ওগাতে ওগাতে তো ইয়ে করা যাবো না,
কাঙ্গে যে দুটা মোবাইল আছে, একটা ফাইভ জিটা আমাকে ইমারে দিও, কিস্তি মারে দিও আমাকে দিও, তাও দিবার দিচ্ছে তাও করলো না।
তাও না করলো না না
না
তাহলে সব পুরো মানে সুযোগ দিছে, সুযোগ পড়বো না। আর তুমি হুজুর কি কয় তোমার কথা জানো? মন্ডল হুজুর কয় জায়দুল সিংড়াটা এবার বুড়ো পরীক্ষা দিয়ে রইল না, সুন্দর এক নম্বর থেকে নিয়ে জায়দুল গার্জেনরা দিল এন তো আমরা তো আসলে নি না।
কি কর
ক ইয়ারা ইয়ারা বুড়ো পরীক্ষা দেওয়া যাবো।
ফাইভ সাত আর
হম শুনো, তুমি আরো এমনি গেলাও বুঝছাও, খারিজে পড়ার যে তুমি গেলাও একবার ভুল কাম করছো।
ব্যাগ দিল।
বাইরে তো দিল ওই হুজুর যেটা আর কেউ কথা পড়াশোনা আমি খবর করে।
না
হ্যাঁ
না ফাবুল করলে আর পড়া যাব
না হয়তো এবছর খারিজে খারিজে বড় না হাবিজি
তাহলে হাফিজি
এত ভুল কাম করে আলতেছে। কয় মারা গেল
কেবল এক পড়াত গেলাম,
আম্মা?
আম্মা ছাড়াইছি, আম্মা না দে পাঁচটা ঘুরে দিছি।
তো আন্দোলন খারিজে ঠেলাওনি বাস আর একবার ইয়ে গেলানি, আর পাঁচ বছর পড়লে ক্লিয়ার। আর তারপরে মুক্তি করে এলাম এন খালি হাবিস হয়ে গেছে গাদার নাগলা থা নাগবো
এটা তো আঙ্গে মার আঙ্গে মারতে ওই মারতেছে না তো নাই
মৌলানা কে?
না তারাই আঙ্গে মারতেছে খতম তা তো ভিডিও করে না না
হ্যাঁ
এটা তোমার ঠিক হবে দিবার পাও খালি তোমার পড়া ইয়ে থাকলে হ সবক সবক পড়া আমুকটা এক পড়া আবারই দিল্লি তো নাকবো।
এটা তো আঙ্গেরে হয় নাই
আম্মা গড়ে কয় ঘুরে নি দেয়া না দেহে।
না দে দুই তিন খুতানি তুমি তুমি এনি টাইম দেই থানাবো।
দুদিন একসাথে বলে।
আমি ফার্স্টে দিয়ে দিলাম, তারপরে একশো টাকা না দিয়ে দিলাম দুইবার।